নারী দল যেখানে জয় ছিনিয়ে আনে অনায়াসে, পুরুষ দল সেখানে জয় পেতে যেন হৃদয়ে কাঁপুনি ধরিয়ে ছাড়ে ভক্ত সমর্থকদের। বাংলাদেশ ক্রিকেটে একটা কথা বেশ প্রচলিত, খেলা দেখার সময় কেউ যদি ১ মিনিট বিরতি নেয় সেটা হতে পারে ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু মিস করে যাওয়া। এমনকি চালকের আসনে থাকা বাংলাদেশ দলটার পরাজিত হয়ে যেতেও যেন সময় লাগবে না খুব একটা। বিনা উইকেটে ১০৯ রানে চালকের আসনে থাকা দলটা মাত্র ৯ রান সংগ্রহ করতে হারিয়েছেন ৬টি উইকেট, অর্থাৎ ১০৯ রানে ০ উইকেট আর ১১৮ রানে ৬ ব্যাটার প্যাভিলিয়নে। অথচ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ নারী দল হেসে খেলে ৭ উইকেটের বিশাল ব্যবধানে জয় দিয়ে শুরু করেছে নিজেদের টুর্নামেন্ট। ১৫২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে দারুণ ব্যাট করেন টিম টাইগার্স। ওপেনার তানজিদ তামিমকে সাথে নিয়ে পারভেজ হাসান ইমন যেন মাঠের চারদিকে বইয়ে দেন ৪ ছক্কার বৃষ্টি। পাওয়ার প্লে শেষে দলীয় সংগ্রহ বিনা উইকেটে কাটায় কাটায় ৫০, ৩ ছক্কা ও ৩ চারে ৩৭ বলে ১৬৭ স্ট্রাইক রেটে ৫১ রানের এক ঝলমল ইনিংস খেলেন তানজিদ তামিম। ও অপর ওপেনার পারভেজ হোসেন ইমন যেন আরেকটু বেটার ইনিংসের নেশায় ছক্কা আর চার মারার জন্য উদাস হয়েছিলেন মাঠে। দুইবার ক্যাচ ড্রপ করে আফগান ফিল্ডাররা, নইলে ইনিংস থামতে পারত আরও বহু আগেই। শেষ পর্যন্ত ৩৭ বলে ৩ ছক্কা ও ৪টি চার হাঁকিয়ে করেন ৫৪ রান, স্ট্রাইক রেট ১৪৬। ইমনের বিদায়ের পরে যেন ধস নামে বাংলাদেশি ব্যাটিং শিবিরে। মাত্র ৯ রান তুলতে প্যাভিলিয়নে ফেরেন ৬ ব্যাটার। রশিদের ২ ওভার মোকাবেলায় যেন বল চোখেই দেখেনি জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারিরা। যেন সহজ লক্ষ্য ততক্ষণে বেজায় কঠিন, ক্রিজে টিকে থাকাই তখন যেন বেজায় চ্যালেঞ্জিং। সবশেষে ত্রাণকর্তা হয়ে আসেন নুরুল হাসান সোহান। ২ ছক্কা ও ১ চারে ১৩ বলে ২৩ রানের কার্যকরী ইনিংসে জয়ের ভিত্তি গড়ে জয় নিশ্চিত করেন। অবশ্য সঙ্গী হিসেবে পেয়েছিলেন লেগি রিশাদ হোসেনকে। এদিন ব্যাট হাতে ৩ চারের সাহায্যে ৯ বলে ১৩ রান করে দলের জয়ে দারুণ অবদান রাখেন তিনি। ফলে নাটকীয়তা উপেক্ষা করে ৪ উইকেটের জয় পায় বাংলাদেশ। আফগানদের হয়ে সর্বোচ্চ ৪ উইকেট শিকার করেন অধিনায়ক Rashid Khan. ৪ ওভারে খরচ করেন মাত্র ১৮ রান। এই জয়ের মাধ্যমে ১৪ দেখায় আফগানদের সাথে সমান ৭ জয় ও ৭ পরাজয় টাইগারদের। এর আগে এদিন শুরুতেই টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। রিশাদের ঘূর্ণি আর তানজিম সাকিবের এগ্রেশনে ১৫১ রানের সংগ্রহ পায় আফগানরা। দলের হয়ে সর্বোচ্চ ৩১ বলে ৪০ রানের ইনিংস খেলেন রহমানুল্লাহ গুরবাজ। ২৫ বলে ৩৮ রানের ক্যামিও ইনিংসে দলকে ভালো পুঁজি পেতে সহায়তা করেন মোহাম্মদ নাবি। শেষ পর্যন্ত দলীয় বাকিদের ব্যর্থতায় ১৫১ রানে পৌঁছে যায় Rashid Khan এর দল। তবে তা যথেষ্ট না হলেও দারুণ ফাইট করেছে তারা। কারোর কারোর মতে তো Rashid Khan এর আর এক ওভার বাকি থাকলে বাংলাদেশ পরাজিত হলেও হতে পারত বলে মনে করেন অনেকে। এই জয় শুধু জয় নয়, বরং টাইগারদের ব্যাটিং নিয়ে হতাশা বাড়ায়। কে এম রাফিন, khelarpata.